ইতিপূর্বে বলরামের তীর্থ ভ্রমণ প্রসঙ্গে তিনি পাণ্ডবদের কাছে যে সমস্ত কাহিনী বলছিলেন আমি একে একে তার উল্লেখ করেছি। তখনও বলরাম বলতে লাগলেন তার অন্যান্য তীর্থযাত্রার অভিজ্ঞতা। তিনি বললেন যে আমি প্রথমে আদিত্য তীর্থ পরিভ্রমণ করে গিয়েছিলাম সোমতীর্থে। এই তীর্থে চন্দ্রদেব রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন, আর এইখানে তারকাসুরের সঙ্গে ঘোরতর সংগ্রাম হয়েছিল দেবতাদের। সেখান থেকে আমি গেলাম সারস্বত তীর্থে। সারস্বত তীর্থে এক সময় দ্বাদশ বর্ষ অনাবৃষ্টি হয়। সেই সময় কাতর মুনিগণকে বেদাধ্যয়ন করিয়ে সারস্বত মুনি তাদের অন্যের চিন্তা ও মনোদুঃখের নিরাকরণ করেছিলেন। এই সারস্বত মুনি মহর্ষি দধীচির পুত্র ছিলেন। মহর্ষি দধীচি এক সময় এমন কঠোর তপস্যা আরম্ভ করেছিলেন যে স্বয়ং ইন্দ্রদেবও তার তপস্যার কারণে ভীত হয়ে পড়েন। ইন্দ্র একদিন দধীচির সম্মুখে এসে বললেন যে হে মহর্ষি, আপনি তপস্যা থেকে বিরত হন। দধীচি বললেন, কেন? না, আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি। তাকে নিবৃত্ত করার বহু চেষ্টা করেও কিছুতেই তিনি নিরস্ত করতে পারলেন না দধীচিকে তার তপস্যা থেকে। তখন তিনি অলাম্বুষা নামে এক অপূর্ব রূপসী অপ্সরাকে পাঠিয়ে দিলেন মুনির তপভঙ্গ করতে। দধীচি তখন সরস্বতী জলে স্নান করছেন। এমন সময় যৌবনবতী অলম্বুষা বিবসনা হয়ে তার অনতি দূরে অবগাহনের জন্য অবতীর্ণ হতে দধীচির মতো মুনিরও চিত্ত চাঞ্চল্য ঘটল ও তার শরীরের কিয়ৎ পরিমাণ তেজ নদী জলে মিশ্রিত হয়ে গেল। সরস্বতী নদী সেই তেজ রাশিকে গর্ভে ধারণ করলেন আর কিছুদিন পরে এক পুত্র প্রসব করে তাকে লালন পালন করে দধীচির নিকট নিয়ে এসে বললেন, মুনিবর, এই পুত্র আপনারই, আপনারই তেজ রাশি থেকে সে সমুদ্ভূত হয়েছে, অতএব আপনি একে গ্রহণ করুন। দধীচি পুত্রকে গ্রহণ করলেন ও নানাবিধ বেদ অধ্যয়ন করাতে লাগলেন।
সরস্বতীকেও তিনি আশীর্বাদ করে বললেন, হে সরস্বতী, পৃথিবীর সকল জলধির সলিল থেকে তোমার সলিল পবিত্র থাকবে। দেবতারা, ঋষিরা, বিশ্বদেব গন্ধর্বরা তোমার সলিলে স্নান করে শান্তি লাভ করবে। সরস্বতী দধীচিকে প্রণাম করে প্রস্থান করলেন এবং দধীচি সরস্বতীর পুত্র বলে তার নাম করলেন সারস্বত। কালে এই সারস্বত অসাধারণ বেদজ্ঞ হন আর ঋষিদের অনাবৃষ্টির সময় বেদমন্ত্র শুনিয়ে তাদের ক্ষুধা তৃষ্ণা দূর করতে থাকেন। প্রথমে অবশ্য তাকে ঋষিরা তরুণ বলে গ্রাহ্য করেননি, কিন্তু পরিশেষে যখন জানতে পারলেন যে তার মতো বেদজ্ঞ আর কেউ নেই, তখন তার শরণাপন্ন হলেন। সারস্বত বললেন, বেদাধ্যয়ন আমি করাতে প্রস্তুত আছি, কিন্তু আপনারা আমার শিষ্যত্ব গ্রহণ করবেন বলুন। তারা বললেন, আমরা বয়োবৃদ্ধ ঋষি, তোমার মতো নবীন যুবকের শিষ্যত্ব গ্রহণ করি কি করে বলো? তখন সারস্বত বললেন, দেখুন, বয়সে প্রাচীন হলে বা সমাজে বন্ধু বান্ধব ঐশ্বর্য প্রতিপত্তি থাকলেই তিনি সকলের শ্রদ্ধেয় হন না বা মহান বলেও বিবেচিত হন না। একমাত্র সরাঙ্গ বেদ অধ্যাপনা করতে যিনি সক্ষম, তিনি সকলের পূজ্য ও শ্রদ্ধেয় বলে বিবেচিত হতে পারেন। পৃথিবীতে জ্ঞানীরাই প্রকৃত বৃদ্ধ, বয়োবৃদ্ধেরা নয়। তাই বয়োবৃদ্ধদেরও মাথা নত করতে হবে তাদের থেকেও বয়সে নবীনদের কাছে, যারা প্রকৃত সমস্ত জগতের সম্বন্ধে অভিজ্ঞতা সঞ্চয় করেছে এবং যারা পণ্ডিত। তখন মুনিরা তার শিষ্যত্ব গ্রহণ করলেন। সারস্বতের পিতা দধীচি মুনি দেবগণের জয়লাভের জন্য নিজের অস্থি দান করে ইন্দ্রকে বজ্র নির্মাণ করতে দিয়েছিলেন, সে কথা মুনিরা জানতেন। তাই তার পুত্রের কাছ থেকে বেদ শিক্ষা করে তারা গৌরবী বোধ করতে লাগলেন। সারস্বত এই স্থানে বসে ব্রাহ্মণ ঋষিদের বেদাধ্যয়ন করিয়েছিলেন বলেই এই স্থান সারস্বত তীর্থ নামে পরিচিত হয়েছিল। সারস্বত তীর্থ পরিক্রমা শেষ করে বলরাম গিয়েছিলেন বৃদ্ধ কন্যক তীর্থে।
পুরাকালে গর্গমুনি নামে এক মহামুনি এইখানে বাস করতেন। এক সময় তিনি তপোবনে এক মানস কন্যার সৃষ্টি করেন। এই অসাধারণ রূপবতী কন্যা বৃদ্ধ পিতার সেবায় দীর্ঘকাল আত্মনিয়োগ করেছিলেন। পিতা স্বর্গারোহণ করার পর তিনি নির্জন বনে কঠোর তপস্যায় আত্মনিয়োগ করলেন। তপানুষ্ঠান করতে করতে তার বার্ধক্য দশা উপস্থিত হল। তখন তিনি দেহ পরিত্যাগ করার বাসনা করলেন। এই সময় দেবর্ষি নারদ সেইখান দিয়ে যাচ্ছিলেন। তিনি এই কন্যাকে শরীর পরিত্যাগে ব্রতী হতে দেখে বললেন, বৎসে, তুমি বহুদিন ধরে তপস্যা করেছ জানি, কিন্তু শরীর পরিত্যাগ করলেও তুমি তো স্বর্গে গমন করতে পারবে না। কুমারী বললেন, কেন পারবো না? নারদ বললেন, অনুঢ়া কন্যা কোন লোকে গমন করতে তো পারে না, তুমি বিবাহ করো। নারদের কথা উপেক্ষা করা যায় না। তখন সেই বৃদ্ধা কুমারী ঋষিদের শরণাপন্ন হলেন এবং বললেন, যিনি আমার পানি গ্রহণ করবেন তাকে আমার তপস্যার অর্ধাংশ আমি দান করব। এই কথা শুনে শৃঙ্গবান নামে এক মুনি বললেন, আমি তোমাকে বিবাহ করতে প্রস্তুত, কিন্তু আমার সঙ্গে পত্নী হিসাবে এক রাত্রি তোমায় বাস করতে হবে। কন্যায় সে কথা স্বীকৃত হলেন ও বিবাহান্তে দিব্য দেহ ধারণ করে মুনির সঙ্গে এক রাত্রি পতি পত্নী রূপে বাস করে দেহ ত্যাগ করলেন। মর্ত্য থেকে বিদায় গ্রহণের সময় তিনি শুধু বলে গেলেন, এই তীর্থে এক মনে যিনি দেবতাদের তর্পণ করে এক রাত্রি বাস করতে পারবেন, তার 58 বর্ষ ব্রহ্মচর্য লাভের ফল লাভ হবে। তাই এই তীর্থ অতি প্রসিদ্ধ, বৃদ্ধ কন্যক তীর্থ। বলরাম এই সমস্ত কথা বলতে বলতে বললেন, দেখো এই কুরুক্ষেত্র মহাতীর্থ, একদিন দেবতারা সেখানে যজ্ঞানুষ্ঠান করেছিলেন ও অসাধারণ ধীশক্তি সম্পন্ন অমিত তেজা রাজা কুরু এই স্থান কর্ষণ করে এর মাহাত্ম্য বৃদ্ধি করেন। রাজা হয়েও প্রতিদিন তিনি এখানে হলকর্ষণ করছেন কেন, দেবতারা বুঝতে পারলেন না। তাই একদিন দেবরাজ স্বয়ং তার কাছে এসে রাজার মনোভাব জানতে চাইলেন। কুরুরাজ বললেন, আমি এখানে এমন একটি ক্ষেত্র প্রস্তুত করছি যেখানে এসে কলেবর পরিত্যাগ যে যে করতে পারবে সেই সেই ব্যক্তি স্বর্গে গমন করতে সমর্থ হবে।
দেবরাজ বললেন, বৃথা চেষ্টা, এ পরিশ্রম তোমার নিরর্থক হবে। কুরুরাজ হাসলেন। ইন্দ্র জানতেন কুরুরাজ মিথ্যা কথা বলেন না, নিশ্চয় তিনি এমন কিছু করবেন যাতে হয়তো সকল লোকই স্বর্গগমনে সমর্থ হবে। তিনি কিছুদিন পরে দেবতাদের সঙ্গে পরামর্শ করে এসে বললেন, কুরুরাজ, ক্ষেত্রকর্ষণ করা থেকে ক্ষান্ত হও। তুমি সকলের জন্যে এই সুবিধার যদি আয়োজন করো তাহলে পৃথিবীতে কেউ আর কোনোদিন দেবার্চনা বা তপস্যা করবেই না। তখন কুরুরাজ বললেন, তাহলে এতদিন ধরে যে পরিশ্রম আমি করলাম তা কি বৃথা যাবে? এখানে প্রতিদিন আমি মন্ত্র পাঠ করতে করতে এই হলকর্ষণ করি, তার একটা ফললাভ তো হবেই। দেবরাজ বললেন, না, আমি তা বলছি নি, তবে এইটে বলতে পারি, এখানে যদি কেউ যুদ্ধরত অবস্থায় প্রাণত্যাগ করে তাহলে নিশ্চয় স্বর্গগমনে সমর্থ হবে। আজ এই পর্যন্ত।